শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আরেকটা নতুন ভিডিওতে আমি রূপা আছি আপনাদের সাথে প্রাঙ্গণে মোর চ্যানেল থেকে। ব্যাকগ্রাউন্ড বা ভিডিওর পরিবেশটা দেখেই হয়তো বুঝতে পারছেন আমি কোথায় আছি। গত 2-3টা ভিডিওতে পরপর আপনাদেরকে বলে আসছি যে আমি ঢাকার বাইরে আছি। গতানুগতিক আমি ঢাকার বাইরে বলতে বন্ধগুলাতে আমার শ্বশুরবাড়িতেই আসা হয়, অন্য কোনো জায়গায় আসলে যাওয়ার তেমন কোনো সুযোগ সুবিধা কিছুই আমার নেই। তো শ্বশুরবাড়িতেই আসছিলাম। এটা 3 তারিখ, এই ক্লিপটুকু হচ্ছে 4 তারিখ সকালবেলা, আর 3 তারিখ তো আমরা বাড়িতে আসছি। গত ভিডিওর যে শেষের অংশটুকু আপনাদের সাথে শেয়ার করছিলাম সেটা যারা আমার পুরনো সাবস্ক্রাইবার আছেন তারা দেখেই বুঝতে পারছেন। আর ঘরের অবস্থা খুবই লণ্ডভণ্ড ছিল, যেটা আমি ক্যামেরাবন্দি করিনি, কারণ ঘরে ঢোকার সাথে সাথেই না আমার মনটা অনেক বেশি খারাপ হয়ে গেছিলো। আমার আসলে হয়েছে কি, আমি সকালবেলা উঠে পরের দিন এই যে বাসি কাজগুলো শুরু করছি সেগুলা রেকর্ড করলাম, আর আপনাদের সাথেই কিছু খণ্ডচিত্র নিয়ে আজকের ভিডিওটা তৈরি করলাম। এডিট করার সময় আমি দেখলাম যে চুলার ওই পাশটাতে একটু ময়লা বা ঝুল জমে আছে। এটা আসলে আমি যখন পরিষ্কার করছিলাম তখন চোখে পড়েনি। তো যে কথাটা বলছিলাম যে আমার বাথরুমের ফলস ছাদে যারা ফলস ছাদ বা যারা ইয়ের কাজ করলো, কি বলে রাজমিস্ত্রি, তো ওরা আর কি ঠিকভাবে কাজটা করতে পারেনি। গত যে বর্ষার সময় হয়তো কোনোভাবে ওই ফলস ছাদ দিয়ে ভেতরে জল ঢুকে বাথরুমের যে বাইরের দিকে যে ওয়ালটা, অর্থাৎ আমার ঘরের সাথে যে ওয়ালটা বাথরুম সংলগ্ন, তার সাথে হচ্ছে আমার ওয়াল শোকেস এবং শোকেসের উপরে আমি দুইটা তোষক রেখে গেছিলাম। তো সেইগুলা এবং ল্যাব, বালিশ যাবতীয় জিনিসপত্র, কাপড় চোপড় টাইপের জিনিসপত্রগুলা একদম পচে নষ্ট হয়ে গেছে। তো মাঝখানে বিশেষ দরকারে কথার বাবা বাড়ি আসছিল, ওইগুলা দেখে যখন দেখলো যে ভেতরে নষ্ট হয়ে গেছে, আমি বলছিলাম আর কি, আমার কেমন জানি একটা মনে খুঁতখুত কাজ করতেছিল যে ওই ওয়ালটা যেহেতু জল ঢুকছে, কথার বাবা ওয়ালটা ড্যামেজ দেখতে পারছে, তার কারণে আমার এবং কথার বাবা দুইজনেরই একটু মনে খুঁতখুত বা একটা দুটানা কাজ করছিল যে হয়তোবা ওয়ালের, সরি, হয়তোবা শোকেসের পেছন দিকটা নষ্ট হয়ে গেছে বা পচে গেছে। ঠিক আমরা যেটা ধারণা করছি সেটাই হয়েছে। তো এগুলা আপাতত যেহেতু কোনো জায়গা ছিল না এবং সকালবেলা এসে বিকেলবেলা এটাকে যে খুব গুছিয়ে রেখে যাওয়ার মতো সেই সুযোগটা কথার বাবার হাতে ছিল না। এগুলা সব কিছু বিছানার মধ্যে যেমন পারছে তেমনভাবে রেখে গেছে। আর কথা বলতে বলতে আমি যে কাজগুলো করছি সেগুলো তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। গতানুগতিক সকালবেলা ঘুম থেকে ওঠার পর যে কাজগুলো করি, ঘরটর ঝাড় দিলাম, বাসি ঘর পরিষ্কার করলাম, রান্নাঘরটা ওই যে দেখলেনই তো পরিষ্কার করলাম, তারপরে ঘর ঝাড় দিলাম, বাচ্চারা ঘুমাচ্ছে, অনেকটা বেলা 9:30 বা 9:15 মতন বেজে গেছে। তো বাড়িতে তো আসি আমরা একটু আরাম আয়েশ এবং শান্তিতে কাটানোর জন্য। তো ওরা ঘুম থেকে উঠতে একটু দেরি করে, আমিও তেমন একটা ফোর্স করি না বা ডাকাডাকি করি না। আর সকালবেলা একটু পায়েস আর রুটি তৈরি করলাম। আমার কাকি শাশুড়ি আমাকে অনেকগুলো আটা দিয়ে গেছে সকাল সকাল, বলল বৌমা ওদেরকে একটু রুটি বানিয়ে দাও। তো আমি আটার রুটি বানাচ্ছি। আমরা কিন্তু সচরাচর চালের গুঁড়ার রুটি খেয়ে থাকি। তো যে কথাটা বলছিলাম, ঘরে ঢুকে আসলে আমার সব কিছু মিলিয়ে মনটা খারাপ হয়ে গেছিলো। আর এত পরিমাণে গরম, যদিও ঢাকার তুলনায় বাড়িতেই গরম কম, তারপরেও ঘরে ঢোকার পরই দেখি কি আমার বেডরুমের ফ্যানটাও নষ্ট। তো বসবো, একটু আরাম করব, শাড়ি পরে যাই তো শ্বশুরবাড়িতে তো শাড়ি পরতে হয়, তো শাড়ি পরে এত বেশি ব্যতিব্যস্ত এবং এত ইরিটেট ফিল হচ্ছিল আমার, যেটা আসলে আমি কাউকে প্রকাশও করতে পারতেছিলাম না। তো যাই হোক, ওইগুলা কাটিয়ে আস্তে ধীরে ঘর টর পরিষ্কার করে, যদিও ওই সময়টাতে মানে আমি যে কয়দিন বাড়িতে ছিলাম বা এই যে আছি, আপাতত বাড়িতে নাই, চলে আসছি বাসায়। তো যে কদিন ছিলাম বা তার আগে থেকেই আমার শাশুড়ি বাড়িতে ছিল বিধায় এবার আমার পরিষ্কার করতে বা ঘরটাকে গুছগাছ করতে অত বেশি পরিশ্রম হয়নি বা কোনো রকম পরিশ্রমই হয়নি। একজন মানুষ আসলে বাড়িতে থাকলে কম বেশি বয়স্ক মানুষ হলেও উনি তো ওনার মতো করে একটু চেষ্টা করে ঘরটাকে নিট অ্যান্ড ক্লিন রাখার জন্য। আর এর আগে যে বাড়িতে গিয়েছিলাম গত বছর, এক বছর পরে কিন্তু গেলাম, তো ওই সময়টাতে একদম পুরা ঘরটা এত বেশি খারাপ অবস্থা ছিল যে ঘরে ঢুকে ঘরটা পরিষ্কার করে তারপরে জিনিসপত্র বের করে রান্নাঘর এবং বেডরুম যা যা দরকার সব কিছু পরিষ্কার করে ওই সময়টাতে থেকে আসছি। আর আমার শাশুড়ি মা হচ্ছে এক নাগাতার এক জায়গায় কোথাও থাকে না, এক এক জায়গায় এক এক সময় যেখানে যেখানে ওনার ভালো লাগে সেখানেই থাকে। তবে ঢাকায় উনি আসতে চায় না, আমার বাসাতে যতই বলি না কেন বাসায় চলেন, এবারও কিন্তু বলা হয়েছে কিন্তু আসলো না, বলল পরে আসবো। আমরা বাড়িতে গেছি 3 তারিখ সন্ধ্যার পর রওনা দিছিলাম। বাড়িতে গিয়ে পৌঁছাতে পৌঁছাতে হয়তো 8:30 9টা মতন বেজে গেছিলো। তো পরের দিন সকালবেলা থেকে একদম আমি পুরোপুরি সুন্দরভাবে গুছগাছ করে ভিডিওটা শুরু করলাম। ভিডিও এডিট করে কিন্তু আমি ঠিক 2 দিন পরেই রেডি করে রাখছিলাম। তো পহেলা বৈশাখ, তারপরে বাড়িতে গেলে না একটু এলোমেলো হয়ে যায় সব কিছু। এলোমেলো বলতে শহর বা বাসাতে যখন থাকি কাজগুলা যতটা সময় নিয়ে করি আমরা, অনেকটাই কম সময় নিয়ে কিন্তু বাসাবাড়ির কাজগুলা করা যায় বা করার মতো একটা পরিবেশ থাকে। তো বাড়িতে যেহেতু গ্রামের বাড়ি, যে কোনো কাজ, যদিও আমার গ্যাসের চুলা, তারপরেও সব কাজ করতে বেশ অনেকটাই সময় লাগে। আর তাছাড়া আমরা বাড়ির মধ্যে কিন্তু সবাই যখন একত্রিত হই, বাড়িতে যাই তো একটু গল্প গুজব, আনন্দ, নিজেদের মতো করে সময় কাটানোর জন্য। তবে আমি অনেক চেষ্টা করছি, আপ্রাণ চেষ্টা করছি যেন সময় মতো আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারি। কোনোভাবেই পারিনি, ভয়েস ওভার কমপ্লিট করতে পারিনি কোনোভাবেই, যার কারণে ভিডিও পাবলিশও করতে পারিনি। ভয়েস ওভার কমপ্লিট করব কিভাবে, খাওয়া দাওয়া কমপ্লিট করে 3:30 4টা মতন বেজে যায় প্রত্যেক দিনই। তারপরে দেখা যায় আমরা যারা মিলে বা আমি নিজেও একটু উঠানে হাঁটাহাঁটি করি। আবার দেখা যায় গ্রামের বাড়িতে যেরকমটা হয়ে থাকে, দেখবেন হঠাৎ করেই কেউ এসে ডাকাডাকি করছে। তো এই রকম একটা বাধা বিপত্তি বা সবকিছু মিলিয়ে আসলে যেরকম একটা পরিবেশ লাগে ভিডিওতে ভয়েস দেওয়ার জন্য, সেই পরিবেশ যেমন তেমনই হোক, আসলে সুযোগটাই আমি করতে পারিনি আপ্রাণ চেষ্টা করার পরেও। তো সবকিছু মিলিয়ে একটু ব্যস্ততা তো গেছেই, তবে যেটা একেবারে সত্য কথা সেটা হলো আমি কোনোভাবেই পরিবেশ পাইনি যে একটু ভয়েস ওভার দিয়ে যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসবো। আর নেট তো ছিলই না, যে কারণে আমি আপনাদের সাথে কোনোভাবেই কানেক্ট থাকতে পারিনি। তারপরেও খুব চেষ্টা করে একটা কমিউনিটি পোস্ট করেছিলাম। আমার গত বছরের বাড়ির ভিডিওগুলা খুব সুন্দর ছিল, যেগুলা দেখলে এখনও আমার অনেক বেশি আফসোস হয়। তো দিন দিন আসলে দেখবেন যত দিন যায় সব কিছুই পরিবর্তন হয়। বাড়িটা এক বছরে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। প্রাকৃতিক দৃশ্যগুলা শ্যুট করতে গেলে একটু নিচের দিকে থাকলে শ্যুট করতে সুবিধা হয়। গাছপালা কেটে ছেটে দেওয়ার কারণে ওইগুলো অনেকটা উপরে উঠে গেছে, যার কারণে শ্যুট করতে পারিনি। তারপরেও যথাসম্ভব সর্বোচ্চ চেষ্টা করলাম যতটা সুন্দর করে রেকর্ড করতে পারি। জানি না আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে করে আবারও ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি আনন্দে থাকবেন, সকলকে আনন্দে রাখবেন। আবারও দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে।